আমরা সবাই জানি যে আমাদের জীবনে বাবা কতটা গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আমি তান্নু আর আজকে আমি যাব আমার মামার বাড়ি, কারণ আমার দাদু মারা গেছেন। সেই উপলক্ষেই একটা শ্রাদ্ধের অনুষ্ঠান আছে, আমি সেটাই অ্যাটেন্ড করতে যাব। প্রথমে আমি ভেবেছিলাম এটা শ্রাদ্ধ, বাট এটা শ্রাদ্ধ নয়, এটা হলো আসবার না, মারা যাওয়ার দুদিন আগে এই অনুষ্ঠানটি করা হয়। প্রথমেই বলে দিই যে এটা আমার নিজের দাদু নয়, এটা আমার মামির বাবা, মানে সম্পর্কে আমার দাদুই হন সেটাই। তো এখানে আমি একটা হোয়াইট কালার কুর্তি আর একটা ব্যাগি জিন্স পরে নিয়েছি, আর সানস্ক্রিনটা তো আমার রোজকার রুটিন। আজকে আমার মামার বাড়ি যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, হুট করে আমার মা বলে যে আমি তো যেতে পারবো না, তাই তুই যা। মায়ের শরীরটা খারাপ, তাই আমি রেডি হয়ে চলে গেছিলাম মামার বাড়ি। কাজ বাড়িতে যাব তাই আর বেশি সাজিনি, হালকা করে কাজল আর লিপস্টিকটা তো আমি সব সময় দিই। আর কানগুলো ফাঁকা লাগছিল বলে আমি দুটো ঝুমকো পরে নিয়েছিলাম। একজন মারা গেছেন, ওনার শ্রাদ্ধ খেতে যাচ্ছ, আর সেখানে যাওয়ার আগে গেট রেডি উইথ মি করাটা কি খুব দরকার ছিল? দেখো, এটা যেহেতু আমার it's Tannuslifestyle blog, তাই জন্য আমি রোজকার কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তো আমি তুলে ধরবোই এখানে, তাই না? রেডি হতে হতে আমি ছাতা নিতেই ভুলে গেছি, আর আমাকে সারা রাস্তা এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে হলো ছাতা। ওখানে গিয়ে আমি কি কি করলাম আর না করলাম আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
ছাড়া।
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।